১৭৭৬ সালে স্বাধীন হওয়া আমেরিকা কিভাবে ফ্রান্স, ব্রিটেনের মতো পরাশক্তি থেকেও শক্তিশালী হয়ে উঠল? আমেরিকান ডলার কিভাবে আন্তর্জাতিক মুদ্রা হয়ে ওঠার মাধ্যমে বিশ্ব বাণিজ্যের প্রায় ৮০% নিয়ন্ত্রণ করতেছে? এই ভিডিওতে আমি এই দুই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমেরিকা স্বাধীন হওয়ার পর আস্তে আস্তে অর্থনৈতিক ও সামরিকভাবে উন্নত হতে থাকে। ১৮৯৮ সালে আমেরিকার প্রেসিডেন্ট উইলিয়াম ম্যাকিনলি এর সময়ে আমেরিকা কিউবার দখল নিয়ে স্পেনের সাথে যুদ্ধে জড়িয়ে পড়ে। এ যুদ্ধে তারা স্পেন থেকে কিউবা, গুয়াম, পুয়ের্তো রিকো, ফিলিপাইনের দখল নিয়ে নেয়। এর পরবর্তী কয়েক বছরের মধ্যেই তারা Hawaii, American Samoa, Dominican Republic, Nicaragua, Chile ইত্যাদি দেশের উপর নিজেদের প্রভাব বিস্তার করে। এভাবে খুব কম সময়ের মধ্যে অনেকগুলো দেশে নিজেদের প্রভাব বিস্তারের মাধ্যমে আমেরিকা শক্তিশালী হয়ে ওঠে। প্রথম বিশ্বযুদ্ধে মিত্রশক্তি জয়ী হয় অনেকটা আমেরিকার অংশগ্রহণের কারণে। ১৯৩৯ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ যেন আমেরিকার জন্য আশীর্বাদ হয়ে আসে। আমেরিকা প্রথম দিকে যুদ্ধে অংশগ্রহণ না করলেও জাপান পার্ল হারবারে আক্রমণ করলে আমেরিকা যুদ্ধে অংশগ্রহণ করে এবং জয়ী হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমেরিকার জন্য আশীর্বাদ এজন্য বলছিলাম, কারণ দ্বিতীয় বিশ্বযুদ্ধ আমেরিকা অন্যান্য দেশে স্বর্ণের বিনিময়ে অস্ত্র ও বিভিন্ন যুদ্ধের সরঞ্জামাদি বিক্রি করতে থাকে। ফলে যুদ্ধবিধ্বস্ত অন্যান্য দেশগুলো আর্থিকভাবে একেবারেই ভেঙে পড়ে এবং বিশ্বের মোট স্বর্ণের প্রায় ৭০% আমেরিকার দখলে চলে যায়। ১৯৪৪ সালে ব্রেটন উডস চুক্তির মাধ্যমে আইএমএফ ও ওয়ার্ল্ড ব্যাংক প্রতিষ্ঠিত হয়। এখানে আমেরিকা অন্যান্য দেশগুলোকে প্রস্তাব দেয় যে তারা যেন স্বর্ণের বিনিময়ে আন্তর্জাতিক লেনদেন না করে ডলারের বিনিময়ে করে। এতে অন্যান্য দেশগুলোর স্বর্ণের মজুত ঠিক থাকবে। এই প্রস্তাবে প্রথমেই ব্রিটেন রাজি হয়ে যায়। এখান থেকেই মূলত ডলারের রাজত্ব শুরু। ১৯৭১ সালে আমেরিকার প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন ঘোষণা দেন যে ডলারের মান আর স্বর্ণের উপর নির্ভর করবে না। তখন অনেকগুলো দেশ আমেরিকান ডলারের উপর আস্থা হারিয়ে ফেলে। ফ্রান্স আমেরিকার কাছে তাদের মজুতকৃত স্বর্ণ চায় এবং আমেরিকান ডলার ফিরিয়ে দিতে চায়, কিন্তু আমেরিকা ফ্রান্সের প্রস্তাব নাকচ করে দেয়। কারণ আমেরিকা যদি ফ্রান্সকে তাদের স্বর্ণ দিয়ে দেয় তাহলে বাকি দেশগুলো তাদের স্বর্ণ ফেরত চাবে, ফলে আমেরিকান ডলারের রাজত্ব শেষ হয়ে যাবে। ১৯৭৩ সালে আমেরিকা তাদের ডলারের রাজত্ব ধরে রাখার জন্য সৌদি আরবের সাথে এক যুগান্তকারী চুক্তি করে। এ চুক্তি অনুযায়ী আমেরিকা সৌদি আরবকে বহিঃশক্তির আক্রমণ থেকে রক্ষা করবে, বিনিময়ে সৌদি আরবকে শুধুমাত্র ডলারের বিনিময়ে তেল রপ্তানি করতে হবে। ১৯৭৫ সালে তেল রপ্তানিকারক অন্যান্য দেশও শুধুমাত্র ডলারের বিনিময়ে তেল রপ্তানি করার সিদ্ধান্ত নেয়।
ফলে আবারও আন্তর্জাতিকভাবে ডলার বিশ্ব বাণিজ্য নিয়ন্ত্রণ করা শুরু করে। আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ।